হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর কালকে কিন্তু হয়েছে বেশ ভালো ঝড়। আর এই দেখুন, ঝড়ে আমার গাছগুলো যে ঢাকা দেওয়া ছিল সেই টবগুলো উড়িয়ে নিয়ে কোথায় কোথায় ফেলেছে। আরও অনেক কিছুই গাছ বেশ হেলিয়ে টেলিয়ে দিয়েছে, সেগুলোও ঠিক করে নেব আজকে। আর আজকে তো আপনারা থাম্বনেলে দেখতেই পেয়েছেন, রয়েছে এই যে মে মাসে কি কি বীজ আপনারা বপন করতে পারেন। মোটামুটি 15 রকমের গাছ আজকে আমি দেখিয়েছি সবজির, যেগুলো আপনারা করতে পারেন এই সময়ে। তো আমার বাগানেও কিছু কিছু হচ্ছে, আর কিছু কিছু বীজ আজকেও আমি বপন করব, চারা বসাবো, সেগুলোও আপনারা দেখে নেবেন। আর এই দেখুন, ঝড়ে কিন্তু আমার এই যে ভুট্টা গাছগুলোকে একদম হেলিয়ে দিয়েছে, তো ওগুলোকে আবার একটু সোজা করে করে ঠিক করে দিচ্ছি। আর এই যে আসলে মে মাসের এই সময়টা বীজ বপন সাধারণত করি না, কারণ এই সময় যে প্রচণ্ড রোদ গরম থাকে সেই সময় বীজগুলো বসালে চারা তো ওঠে, কিন্তু গাছের গ্রোথ একদম হতে চায় না। তবে অঞ্চলভেদে কিন্তু তার বিপরীত হতে পারে, মানে তারতম্য হতে পারে। আমাদের এখানে যে গরমটা পড়ে ওই গরমে পাতাগুলো তো পুড়ে যায়, আপনাদের দেখিয়েছিলাম 2-4 দিন কি অবস্থা হয়েছিল। তো ওই রকম গরমে কিন্তু গাছগুলো ভালো হয় না বলে আমরা বসাই না। আর এদিকে আমার কাণ্ড দেখুন, এই যে হেডফোনটা কানে গুঁজে রেখেছি আমি কিন্তু ভুলেই গেছিলাম। ভিডিওর একদম শেষ দিকে গিয়ে আমার মনে পড়লো, মানে আমি বুঝতে পারলাম কানে আমার হেডফোন গোঁজা রয়েছে। আর ভিডিওটা এডিট করতে করতে মনে হচ্ছিল গিয়ে কান থেকে খুলে দিই, তা তো আর হবার নয়। যাই হোক, যা বলছিলাম। তবে এবারের ব্যাপারটা কিন্তু একেবারেই আলাদা ছিল, কারণ প্রথম থেকেই এই যে গরমটা যখন ঢুকছিল একটু বৃষ্টি নিয়েই ঢুকেছে। কয়েকদিন পরপরই কিন্তু বৃষ্টি হচ্ছে, এটা কয়েকবার আমি শেয়ারও করেছি হালকা করে, যে এবারে কিন্তু মনে হচ্ছে গরমটা অন্যরকম, সবজি তাহলে ভালো হবে। তো জোর দিয়ে তো দেখুন কিছু বলা যায় না, কারণ এত রোদ হয়, এত গরম পড়ে, তখন আবার বসালাম, দেখলাম, বা আমার কথা শুনে আপনারা বসালেন, কিছুদিন পর দেখলেন কিছুই হলো না। তো সেই কারণে খুব একটা জোর দিয়ে আপনাদের বলতে পারিনি। তো সেই সময় থেকেই আমি প্রচুর বীজ বপন করেছিলাম, চারা রোপণ করেছিলাম, আর সেগুলোর ফলই দেখুন এখন পাচ্ছি। এই যে বাগানটা যে সবুজ হয়ে আছে ওই সময়ে বীজ বপনের কারণে। তো রিস্ক তো একটু নিতেই হবে জীবনে, যে কোনো জায়গায় একটা তো কথাই আছে যে নো রিস্ক নো গেন। তো এবারে তো মনে হচ্ছে এইরকমই যাবে, আশা করা যায় যে মাঝে মাঝেই একটু করে বৃষ্টি হবে। আর সেই জন্যে বীজ বপন, চারা রোপণ এগুলো আমিও করে যাচ্ছি, আর আপনাদের জন্যেও এই যে এই ভিডিওটাই রাখলাম। 15 রকমের গাছ আপনারাও কিন্তু ইচ্ছে করলে এখনও বসাতে পারেন। আর এদিকে কালকে যে প্রচণ্ড ঝড় হয়েছিল, ভেবেছিলাম আমার মাচা বুঝি উড়েই গেল। সেদিন আমার একটা বন্ধুও বলছিলে যে মাচা উড়ে কোথায় যে চলে যাবে, আর সেটা আমিও ভেবেছিলাম। তো দেখলাম মাচা ঠিক জায়গাতেই আছে।
আর আমার অনেক বন্ধুরাই এবারে কিন্তু শেয়ার করছেন প্রচুর সবজি পাচ্ছেন বাগান থেকে। আর আশা করছি অনেকেই অনেক গাছ বসিয়ে রেখেছেন, তবু যদি কিছু না বসিয়ে থাকেন তো দেখে নিন ভিডিওটা আর কি বসাতে পারেন।
আর এই দেখুন আমার জলটার মধ্যে গুগলি হয়েছে, মানে ছোট্ট ছোট্ট শামুকগুলো হয়েছে, তার মানে বলা যায় না ভবিষ্যতে মাছও হতে পারে। আর এদিকে একটা নতুন এই যে গাছ হয়েছে এবারে, এইটা কিন্তু নতুন চারা, নতুন চারা থেকেই এবারে এই যে ফুল হচ্ছে। আর মূল গাছটা আছে এইখানটায়। এটা ওই যে পিঙ্ক কালারের শাপলাটা, পদ্মটা খুব তাড়াতাড়ি ফুটবে মনে হচ্ছে।
তো প্রথমেই দেখতে পেলেন আমি ওই যে বীজ বপন করলাম, ওটা ছিল বেগুনের বীজ, যেটা আমি গার্ডেন থেকেই রেখে দিয়েছি। আর এবারে এই যে বসাবো ভেন্ডির চারা, কয়েকটা চারা বসিয়েছি, আরও একটুখানি জায়গা রয়েছে, ওখানে দুটো তিনটে চারা বসানো যাবে। তো ভেন্ডি যদি ঠিকঠাক সময়ে লাগানো হয় তাহলে দেখবেন মার্চ মাস থেকেই কিন্তু, মার্চ মাসও নয়, ফেব্রুয়ারির শেষের দিক থেকেই ভেন্ডি পেতে শুরু করা যায়। সেটা আমার বাগানেও আমি অনেকবারই পেয়েছি, একেবারে শীত থাকতে থাকতেই ভেন্ডি শুরু হয়ে যায়। তো সেই বীজ আপনাদের বপন করতে হবে জানুয়ারিতে। এবারে যেটা আমি দু চারটে বীজ ফেললেও চারাটার যাই হোক ওঠেনি, শীতের সময়ে ভেন্ডির চারাগুলো উঠতে চায় না। আর পরবর্তীতেও তো দেখতে পেলেন অনেকটাই দেরি হয়ে গেল। তবে গরমের সবজি যদি একটু আমরা অনেক সময় লেট করেও ফেলি তাহলেও কিন্তু কোনো প্রবলেম নেই। শীতে যেমন খুবই একটা লিমিটেড সময় থাকে, একেবারে 3-4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায় শীতটা, কিন্তু গরমটা থাকে অনেক দিন। তো কোনো বীজ যদি আমরা একটু দেরিও করে ফেলি তাহলেও কিন্তু সবজিটা পাওয়া যায়। যেমন গত বছরেও কিন্তু খুব তাড়াতাড়ি আমি ভেন্ডিটা পাইনি, তার আগের বছর আবার ফেব্রুয়ারির শেষ থেকেই পেতে শুরু করেছিলাম। তো ওয়েদারের কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়, আর ওই যে বলি গাছ তো অনেক সময় অনেক রকমভাবে হয়েই যায়।
তো এবারে চলুন দেখে নিই এই যে এই সময়ে আর কি কি সবজি বসানো যেতে পারে। তো এই সময়ে লঙ্কাটা কিন্তু বেশ ভালো হয়। গত বছরও কিন্তু এই যে শীতের পর থেকেই আমার লঙ্কাটা খুব ভালো শুরু হয়েছিল। তো লঙ্কাটা ভালোই হচ্ছে। এই যে আমি আরও চারা বসিয়েও দিয়েছি। আর বসাতে পারেন কলমি শাক। কলমি শাক খুব সুন্দর হচ্ছে। এখান থেকে এই যে পুরোটা আমি কেটে নিয়েছি, দেখবেন কয়েকদিনের মধ্যে আবার খুব সুন্দর হয়ে যাবে। বসাতে পারেন শশা। এই দেখুন শশা, তো এইগুলো বেশ কিছুদিন হয়ে গেছে, শশার জালি পড়তেও শুরু করে দিয়েছে। ওই দেখুন।
আর আবার কিছু নতুন করেও গাছ বসিয়ে দিয়েছি, এই যে এখানে বসিয়েছি, এগুলোও খুব সুন্দর হচ্ছে। এই যে এদিকেও বসিয়েছি কিছুটা শশা, এদিকেও কিন্তু গাছের চেহারা খুব ভালো আছে। আর বসাতে পারেন যদি চান তাহলে কাকড়ি, কাকড়িটাও কিন্তু এই সময় খুব ভালো হয়। এই যে আমি তরমুজও বসিয়ে দিয়েছি। এই যে মনে হচ্ছে ভেন্ডি গাছটার ফুল আসতে শুরু করেছে। আর ভেন্ডি গাছ থেকে কিন্তু খুব ছোট্টবেলা থেকেই ভেন্ডি নিয়েই বড় হয়। পুঁই শাক তো অবশ্যই দিতে পারেন, পুঁই শাক খুবই সহজেই হয়। আর এ দেখুন, এটা এর মধ্যে আমি কিচেন ওয়েস্টগুলো ফেলতাম, আর সেখান থেকেই দুটো চারা হয়েছিল, তো একটা তুলে দিয়েছিলাম আর একটা রয়েছে। এটা কিন্তু কিচেন ওয়েস্টের ওপরেই হচ্ছে। আর চেহারা তো দেখতেই পাচ্ছেন কেমন হচ্ছে, ভীষণ সুন্দর হচ্ছে চেহারা। আর পাশেই যে মাচাও আছে, ওই এক মাচাতেই সবাই মিলে ভাগ করে নেবে। আর একটা জিনিস কালকে যেটা একদম ভুলে গেছিলাম, আমি ভাবলাম কালকে এই যে বীজটা নেব, কিন্তু যাওয়ার সময় ভুলে গেছি। তো কালকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল, আজকে এটাকে নিয়ে যাব। এইদিকে একটুখানি লঙ্কার বীজ দিয়ে রাখি। এই লঙ্কাটা খুব ভালো জাতের, আমার বাগানেরই গত বছরের ওই জাতটা। লঙ্কা গাছ এই যে কুকড়ে যাওয়া নিয়ে আমার অনেক বন্ধুরাই বলছেন, আসলে লঙ্কা গাছ এটা তো একটা ভীষণ প্রবলেম, যারা জৈবতে করেন একটু কোকড়াতেই থাকবে, তবে বসাতে থাকবেন, কখনো দেখবেন কোনো না কোনোটা হয়ে যাবে। যেমন আমার গত বছর প্রচুর লঙ্কা হলেও এবারে কিন্তু অনেক দিন ধরেই কুকড়ে যাচ্ছিল, এতদিনে ওই যে আবার কিছুটা গাছ ভালো হচ্ছে। বীজগুলো একদম রেডি হয়ে গেছে। এটা হচ্ছে গাজরের বীজ, অনেক দিন ধরে ওর জন্য ওয়েট করেছিলাম। একটু শুকিয়ে নিয়ে নেব। আর অবশ্যই বসিয়ে দেবেন ঝিঙে, যারা এখনও পর্যন্ত বসাননি। এই যে আমি অনেক দিন ধরেই বসাচ্ছি, দু একটা করে ঝিঙে পাচ্ছি। আর আবার এই যে নতুন গাছ বসিয়েছি। এই দেখুন, এইটা হচ্ছে আমার পুরনো গাছ। এই যে এখান থেকে দু একটা করে ঝিঙে দিচ্ছে, এই যে আর একটা ঝিঙে দিকে পড়েছে, ওই যে ভেতরে ওদিকেও আর একটা পড়েছে। করলা দিতে পারেন, করলা কিন্তু এই সময়ে খুবই ভালো হচ্ছে। আর ওই যে প্রথমেই বললাম, ওয়েদারটা যদি এইরকম থেকে যায়, মানে মাঝে মাঝেই এরকম বৃষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু গাছ এখনও বসালে খুব সুন্দর হবে। আর বাগানটাকে সবুজ রাখতে চাইলে কিছুটা বাদাম এই যে এরকম বসিয়ে দিতে পারেন, বাদাম গাছ কিন্তু খুব ভালো হয়।
আর ভুট্টা তো অবশ্যই দেবেন, কারণ ভুট্টা যতই রোদ হোক ভুট্টা কিন্তু কিছু হয় না, ভুট্টা হয়ে যায়। আর রোদ হোক গরম হোক যাই হোক ওয়েদার যেমনই হোক কচু গাছ তো হবেই। এই যে এই সময় বসিয়ে রাখলে বর্ষাতে খুব সুন্দর কচুর শাক পাবেন। তো যারা কচুর শাক ভালোবাসেন তারা ছাদ বাগানে একটু কচুর শাকও করতে পারেন। আর কুমড়ো শাক তো খুবই সহজে হয়, যেমন তেমনভাবে শুধু লাগিয়ে দেবেন, তেমন কিছু খাবারও দিতে হবে না, এমনিতেই দেখবেন খুব সুন্দর কুমড়ো শাক হয়। আর তো আমাদের ভাগ্য ভালো হলে দু একটা কুমড়োও সেখান থেকে পাই। এবারে এই যে পাকচই দেখুন অসময়ে হচ্ছে, এটা তো একেবারে সর্ষে পাতা বাটার মতো খাওয়া যায়। তো এই যেখান দিয়ে যে বীজগুলো পড়েছিল সেখান থেকেই কিছুটা চারা হচ্ছে, এই যেখানেও হয়েছে ওখানেও হয়েছে। তবে শীতে যে গ্রোথটা হয় অত ভালো হবে না, শীতে খুব ভালো হয়। আর এখন তো বরবটি খুবই ভালো হবে। আর বরবটি আমার বাগানে কিন্তু বসানোর দরকারই পড়ে না। এই যে এখানে যে বরবটি গাছগুলো ছিল সেখান থেকেই বীজ পড়ে যে একটা চারা হয়েছে, খুব শিগগিরই এখান থেকে বরবটি পাবো। ওই দেখুন ফুলও চলে আসছে। আর এদিকেও দেখলাম আর একটা চারা হয়ে গেছে, ওই দেখুন ওদিকে আর একটা চারা হয়েছে। আর আমার মতো যারা এই যে কাটোয়া ডাঁটা খেতে ভালোবাসেন তারা অবশ্যই দিয়ে দেবেন কাটোয়া ডাঁটা। এই সময়ে কাটোয়া ডাঁটাটাও কিন্তু খুব ভালো হচ্ছে, যে অনেক দিন থেকেই আমি খাওয়া শুরু করেছি। আর আবার কিন্তু নতুন করে বসিয়েছিলাম, সেগুলোও এই যে কিছুটা হয়েছে, পুরোটা হয়নি, দু চারটে হয়েছে। আর দিয়ে দিতে পারেন পোড়ল, এই যে আমিও পোড়লের চারা কয়েকটা দিয়েছি, এখানেও একটা বসিয়েছি। আর এদিকের কাকড়ি গাছটার চেহারা দেখুন, এই যে ওরা যদি মাচা পায় তো যে কোনো মাচার গাছ মাচা পেলে কিন্তু তার চেহারা অন্যরকম হয়। দেখুন এটা কি সুন্দর তাড়াতাড়ি বাড়ছে, খুব ভালো চেহারা হয়েছে। আর এদিকে চিচিঙ্গা কিন্তু পড়ছে বেশ কিছু ছোট ছোট হয়ে, কিন্তু আবার হলুদও হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। বসিয়ে দিতে পারেন আপনারা এই সময়ে গরমের লাউ। আর এই যে আমার লাউটা তো বীজ করতে দিয়েছি, খুব শিগগিরই আশা করছি এটা বীজ তৈরি হয়ে যাবে। আর এই বীজটা থেকেই যখন তৈরি হবে আবার আমি বাগানে লাউ গাছ বসাবো। আর বাগানে এই রকম একটা লেবু গাছ তো অবশ্যই রাখবেন। এখন যত গাছ আছে আমার সব থেকে তার মধ্যে প্রিয় হচ্ছে এই লেবু গাছটা। আর লেবুর জাতটাও ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছেন লেবু তো বেশ পাচ্ছি।
আর এটা তো ডাল থেকেও করা যায়, কারণ এই গাছটা ডালেরই গাছ। আমি আবার কিছুটা ডাল এবার বর্ষাতে বসাবো। আর যদি সম্ভব হয় এরকম মাছের পেটিতেই বসান, কারণ মাছের পেটিতে অনেকটাই বেশ মাটি ধরে। আর এইটা তো আপনাদের বলেইছি যে 7-8 বছর হয়ে গেছে লেবু গাছটার বয়স। আর ঠিক এই রকমই আর একটা ডাল এই দিক দিয়েও ছিল, সেই ডালটা মরে গেছে, ওই ডালটা কেটে ফেলে দিয়েছি। এখন এই যে একটাই ডাল রয়েছে। আর এই যে সাইডগুলো একটু খাওয়া খাওয়া, কোনো একটা পাখিতে এগুলো এসে খেয়ে যায়। আর এই কারণেই আমি পেটিটাই যে বাগানে বন্ধ করেছিলাম। কিন্তু গাছ করার জন্য এই থার্মোকলের পেটি আমার মনে হয় একটু বড় যে গাছগুলো বেস্ট। আর এটা না হলে এই যে এরকম ড্রামে করতে পারেন, ড্রামটাও খুব ভালো।
তো দেখে নিলেন এই যে মে মাসেও আপনারা কি কি গাছ বসাতে পারেন। তো যারা বসাননি তারা বসিয়ে ফেলুন। আর ভুট্টা তো বলবো সবাই বসান, কারণ ভুট্টা কিন্তু কম বেশি পাওয়া যায়। আর বাগানের সৌন্দর্য বৃদ্ধিতে তো ভুট্টার একেবারে জুড়ি নেই, গাছগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। আর এখানে যে গোবর সার দিয়ে রেখেছিলাম, আর কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো একটু নরম হয়ে গেছে। যেগুলো বড় বড় ডেলা ছিল একটুখানি খুঁড়ে দিলাম, তাহলে ডেলাগুলো সব ভেঙে যাবে। আর যত বেশি খোঁড়া যাবে মাটি তত ঝুরঝুরে হবে, যাই বসাবো সেটার গ্রোথ খুব ভালো হবে। তো এই যে কালকেই আপনাদের বলছিলাম, এরকম বেড আর বীজ কিন্তু সব সময় রেডি রাখবেন, তাহলেই প্রচুর সবজি বাগানে হবে। আর আমিও চলে এসেছি একদম ভিডিওটির শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমার যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।